হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো টাইটেল এন্ড থাম্বনেল তো অলরেডি বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের এই ভিডিওতে কিন্তু পাঁচ পাঁচটা মান্থলি গিফট আছে। বইগুলো নিতে হলে সবার আগে আপনাদের কি করতে হবে সেটা আগে বলে নিই, বেশি কিছু করতে হবে না। এই ভিডিওটা শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট ইউআইডি কমেন্ট করতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু একটা রনক ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, তো সেই ম্যাচে আমার সাথে যা হয় আর কি, মানে প্রথম টিম আপ করছে, আমি টেস্ট করতেছিলাম আর কি, তারপর আমি মেরে দিয়েছিলাম। তো দেখতেছিলাম আর কি পোলাটা কি আসলে টিম আপ করছিল নাকি টিম আপ করছিল না, তো সেটাই আর কি আমি দেখতেছিলাম, ঠিক আছে? তো আপনারাই দেখতে থাকেন যে কি হয় আর কি। মানে আমি আজ মানে এই ভিডিওর পর থেকে আজ মানে কোনো সময় আর মানে ই করবো আর কি, টিম জিনিসটাই করবো, টিম আপ করলে আমি মেরে দেবো, ঠিক আছে গাইজ? মানে আমি এত পরিমাণ খারাপ লাগছে এই জিনিসটা দেখে, ঠিক আছে? তো তোমরা লাস্ট পর্যন্ত জাস্ট খালি দেখো। আমরা কিন্তু একটু ভিডিওটা কেটে দিয়ে সরাসরি রাশে চলে আসি। তো এখানে একটা স্মোক মানে একটা গ্রেনেড মারা যাক, মানে দোয়ার এইটা আর কি। তো দেখেন ওটা আমার উপরে পড়ে গেছে। যাই হোক গাইজ, তো তারপর কিন্তু আমরা মানে একটু একটা শট দেওয়ার চেষ্টা ছিল, তো শট দিতে পারতাম, একটা স্মোক গ্রেনেড মারা যাক, দেখা যাক কি ড্যামেজ খাই নাকি। তো ড্যামেজ খাইছে, 42 একটা খাইছে একটা শট, তো গাইজ মরছে, ঠিক আছে? তো যাই হোক, ঠিক আছে, তো আমরা ভিডিওটা একটু কেটে দিতেছি, ঠিক আছে? তো আমরা ভিডিওটা কেটে আবার সরাসরি রাশে চলে যাই। আমরা কিন্তু ভিডিওটা কেটে দিয়ে যখন এনিমিকে খুঁজতেছিলাম তখন দেখি এনিমি এই সাইডে তো একটা শট লাগাইছি, দেখতেই তো পারতেছো, একটা সমসম দিয়ে শট দেওয়ার চেষ্টা কিন্তু লাগে নাই, ঠিক আছে? তো টেলিপোর্ট নিয়ে আইছি। আর আমি নতুন সেটিং করছি, তো সেই সেটিংয়ে কিন্তু আমি একদম খেলা পারি না, ঠিক আছে? তোমরা খালি দেখো। তো দেখা যাক, একটা শট দেওয়ার চেষ্টা কিন্তু লাগতেছিল না। তো এখানে দেওয়ার মানে শট দেওয়ার চেষ্টা ছিল কিন্তু মানে শিউ লাগতেছিল, কিন্তু আমার শটটা মিস হয়ে যায়, ঠিক আছে? তো এটার ভিতর দিয়ে একটা শট মারবো, ঠিক আছে? তো ওপি লেভেল একটা শট দিয়ে তাই কিন্তু আমরা দুই দুইটা রাউন্ড নিয়ে এসে বলছি। তারপর কিন্তু আমরা ভিডিওটা কেটে দিয়ে 3 নাম্বার রাউন্ডে চলে সরাসরি ফাইটে চলে। আমার কিন্তু ওপি লেভেল ড্যামেজ, কিন্তু ওই ভাইটা আবার টিম আপ করতেছে রে ভাই, কিসের জন্য ভাই টিম আপ করো আমি বুঝি না রে ভাই। তো তারপরেও কিন্তু আমি মেরে দিতে চাইছিলাম কিন্তু মারলাম না। তো দেখেন আমি কিন্তু কাছে এই রাউন্ডে ভাইটাকে মেরে দেবো। তো দেখা যাক, তো ইমোট মিমোট দিয়ে ফাইজলামি করতেছি, ঠিক আছে? তো দেখা যাক এই রাউন্ডে কিন্তু আমি মেরে দেবো। দেখা যাক সত্যি সত্যি কি ভাইটা কি টিম আপ করে না টিম আপ করে না। যদি টিম আপ করে তাহলে তো অবশ্যই ফ্যান লিস্টটা নিয়ে একটা মাংকি গিফট দিয়ে দেবো, আর যদি টিম আপ না করে তাহলে তো ভাই আর কিছু করারই নাই, তো মাংকিটা হারাইবা, ঠিক আছে? তো আমরা কিন্তু এই রাউন্ডটা নিয়ে নিছি। তো পরের রাউন্ডে দেখা যাক বাকি সত্যি সত্যি কি টিম আপ করে নাকি, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু পরের একটা রাউন্ডে চলে এসেছি। তো দেখা যাক এই ভাইটা কিন্তু টিম আপ করতেছে, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলো যে ভাইরা টিম আপ করতেছিল, ওই রাউন্ডটা আমি মেরে দিয়েছি ভাই, সরি মনে কিছু নিও না, আমি তোমার টেস্ট করতেছিলাম, দেখতেছিলাম আর কি, ঠিক আছে? তো দেখা যাক গাইস কি হয়, ঠিক আছে? আর গাইস যদি আমি তোমাদের রন অফ ম্যাচে পরে অবশ্যই টিম আপ করো, টিম আপ করলে তোমরা অবশ্যই গিভওয়ে পাবা, ঠিক আছে? তো আমি কিন্তু এই রাউন্ডে ভাই একটা ফায়ার দিতেছিল, দেখছিলাম উনি আমাকে মেরে দিতেছিল। তো আমার মানে এই সেটিং আমি খেলতে পারি না তেমন, নতুন সেটিং তো, তো এতটা ফায়ার আমার লাগে না, বা এটা মাইরে দিতেছিল এনে।
মেজাজ ভাই মানে পুরা হ্যাং মানে পালাইছে, মানে যাত্রা মারছে কোন কারণে আমি এইটাই বলতেছি না বাইরে ভাই, মাথাটা তো হ্যাং হয়ে গেছে আমার, ঠিক আছে গাইস। মন ভরা কষ্ট নিয়ে যখন আমি ওরে খুঁজতে যাই তখন একটা শট দিয়ে দিই। তো শট দেওয়ার পর আবার ভাই এখন তো পুরো মাথাটা তো হ্যাং হয়ে যাচ্ছে গাইস, বুঝছেন? মানে টেলিবুট মেরে দিছে আবার বটের বাচ্চা। তো ওপি লেভেল একটা শট, মানে দুইটা বডি লাগছে, একটা হেডশট লাগছে। যাই হোক এখন একটু ভালো লাগতেছে, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা চ্যানেল নতুন এসো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, তো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে গাইস। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু খুব শীঘ্রই মানে রাত্রে লাইভ আসবো, তো ওই লাইভে কিন্তু আমি তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে দিব। তো তোমরা যারা যারা ডায়মন্ড নিচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও যে ভাই ই করেন, মানে লাইভ করেন, তো ঠিক আছে। তো দেখা যায় একটা শট দিতে পারি, একটা শট লাগছে, তো আর একটা শট দিলে কিন্তু ওই খুদা হাফেজ, ঠিক আছে। তো রিলোডটা হইতেছে, তো একটা শট, তো দেখা যাক ওপি লেভেলের একটা শট, ঠিক আছে গাইস। আর এই বলে আজকে আমরা ম্যাচটা উইন হইলাম, ঠিক আছে। তো ভাই রে ভাই কি হইলো আমার সাথে এই ম্যাচে দেখছো তোমরা। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা কি টাইপের ভিডিও চাও ওটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।